উগ্র হিন্দুত্ববাদীরা তাণ্ডব চালিয়ে তছনছ করে ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই
ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় জনতা, কিন্তু পারেনি। বাংলাদেশ হাই কমিশনের সামনে ভাঙচুর করেছে এবং তাণ্ডব চালিয়েছে, কিন্তু তারপরও তারা ক্ষান্ত হননি। কিন্তু সেখানে কোনো বাংলাদেশি তাদের সাথে খারাপ কিংবা অসৎ আচরণ করেনি। তারপরও তারা তেড়ে গিয়েছিল, বাংলাদেশ হাই কমিশন ভাঙচুর করেছে এবং সেখানে হামলা চালানোর উদ্দেশ্যে গিয়েছে। আর সীমান্তে এখন বিরাট উত্তেজনা বিরাজ করছে।
আমরা কমপ্লিটলি বন্ধ না করলে বাংলাদেশ বয়কট।
এ সময় মুসলমানদের বয়কটের পাশাপাশি তাদের উপর হামলারও নির্দেশ দেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
ইন্ডিয়ান দাদা থুকু ইন্ডিয়ান দালালরা হামলা করে বাংলাদেশ হাই কমিশনে সেখানে অগ্নিসংযোগের চেষ্টা করে, কিন্তু সেটা ব্যর্থ হয়। আর সেই ব্যর্থতার কারণেই তারা রাস্তায় নেমে ভাঙচুর করা হয় বাংলাদেশের হাই কমিশন এবং আগুন দেওয়ার চেষ্টা করে সেখানে। তো তারপর তারা সীমান্তে এসে সেখানে উত্তেজনা করার তৈরি তৈরি করার একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু সেই উস্কানিতে পা দেয়নি বাংলাদেশ।
আতঙ্ক ছড়িয়ে পড়ে। নামিয়ে ছিঁড়ে ফেলা হয় বাংলাদেশের জাতীয় পতাকা, ভেঙে ফেলা হয় স্থাপনার বিভিন্ন অংশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনীর সদস্যদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে হামলাকারীদের সংঘর্ষ হয়। এদিকে।
তার কিছুক্ষণ পর শুভেন্দ্র কুত্তা সেখানে গেউ গেউ করে তারপর জনতাকে তাতিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে ফাঁদে পা দিয়েছিল কিছু সংখ্যক জনতা। অধিকাংশ ভারতীয়রাই চায় না যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো প্রকার একটা যুদ্ধ হোক। বিশেষ করে ইন্ডিয়া বাংলাদেশ একটা সম্পর্কটা ভালো চাচ্ছে অধিকাংশ ইন্ডিয়ানরাই। আর অবশ্যই শুভেন্দ্র কুত্তার গেউ গেউ শুনতে আপনাদের কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।